নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। আমি রয়েছি তোমাদের সঙ্গে সুব্রত। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি অফিসিয়াল আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের কলকাতা পুলিশের ড্রাইভার রিক্রুটমেন্টের গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের কলকাতা পুলিশে কয়েক মাস আগে চারশো বারোটি শূন্য পদে কন্ট্রাকচুয়াল ড্রাইভার পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তোমরা হয়তো অনেকেই ফর্ম ফিল আপ করেছিলে। তো সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট, চলো অফিসিয়াল আপডেট তোমাদের দেখিয়ে দিই। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ Kolkata police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটটা কিন্তু একটু নতুন করা হয়েছে, আগের মতো কিন্তু ওয়েবসাইটটা নেই, একটু এর গেট আপটা পরিবর্তন করা হয়েছে। তো এখানে দেখো তোমাদের ডান দিকে রয়েছে থ্রি বার মতো, এখানে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর একাধিক অপশান দেবে। এর মধ্যে দেখো তোমাদের একটা অপশান রয়েছে বুলেটিন বোর্ড বলে, তো এই বুলেটিন বোর্ডে তোমাদের ক্লিক করতে হবে। বুলেটিন বোর্ডে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের বলা হয়েছে category wise list of provisionally selected candidates on the basis of merit for engagement of temporary police drivers, contractual drivers on contractual basis under Kolkata Police vide employment notice number তোমাদের এখানে উল্লেখ করা আছে, দেখতে পাচ্ছ। তো এখানে তোমাদের কিন্তু মোট দুটি লিস্ট প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ প্রথম লিস্ট এবং এখানে দ্বিতীয় লিস্ট, ঠিক আছে। তো এখানে ক্লিক here click করে তোমরা অফিসিয়াল নোটিশগুলো বা পিডিএফগুলো তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, যেটা তোমাদের কলকাতা পুলিশের ড্রাইভার রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তিরিশ নয় দু হাজার তেইশ তারিখে, যেখানে তোমাদের শূন্যপদ ছিল মোট চারশো বারোটি, ঠিক আছে। তো এই শূন্য পদে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তোমাদেরকে রেজাল্টের পিডিএফটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ অফিসিয়াল রেজাল্টের লিস্ট, এটা তোমাদের প্রথম লিস্ট। এখানে বলা হয়েছে category wise list of provisionally selected candidates on the basis of merit for engagement of temporary police drivers, contractual drivers on contractual basis under Kolkata Police vide employment notice নাম্বারটা এখানে উল্লেখ করা আছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরির রেজাল্ট দেওয়া হয়েছে। তো এখানে প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে দেখো রোল নাম্বার প্রার্থীদের, তারপরে প্রার্থীর নাম, ডেট অফ বার্থ এবং ক্যাটাগরি এখানে পরপর উল্লেখ করা আছে। তো এখানে আনরিজার্ভ ক্যাটাগরি বা ইউআর ক্যাটাগরিতে মোট চাকরি পেল একশো সাতষট্টি জন ক্যান্ডিডেট, দেখতে পাচ্ছ। এবং তারপরে এসসি ক্যাটাগরি ক্ষেত্রে এখানে সেমভাবে দেওয়া আছে রোল নাম্বার, তারপরে প্রার্থীর নাম, ডেট অফ বার্থ। এখানে এসসি ক্যাটাগরিতে বলা হয়েছে মোট চাকরি পেয়েছে একানব্বই জন ক্যান্ডিডেট। এবং তারপরে দেখো শিডিউল ট্রাইব এসটি ক্যাটাগরির মধ্যে এখানে চাকরি পেল পঁচিশ জন ক্যান্ডিডেট এবং ওবিসি এ ক্যাটাগরি চাকরি পেল এখানে দেখতে পাচ্ছ একচল্লিশ জন ক্যান্ডিডেট কিন্তু ওবিসি এ ক্যাটাগরিতে চাকরি পেয়েছে, আর ওবিসি বির মধ্যে চাকরি পেল উনত্রিশ জন ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যাটাগরিতে চাকরি পেয়েছে একজন ক্যান্ডিডেট, মাত্র একজন কিন্তু ইডব্লিউএসে চাকরি পেয়েছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কস দেওয়া হয়েছে, বলা হয়েছে category wise selected candidates with cut off marks. তো এখানে দেখতে পাচ্ছ প্রথমে সিরিয়াল নাম্বার, তারপরে ক্যাটাগরি, তারপরে নাম্বার অফ সিলেক্টেড ক্যান্ডিডেটস কতজন চাকরি পেয়েছে এবং তারপরে দেখো তোমাদের এখানে কাট অফ মার্কসটা উল্লেখ করা আছে। তো ইউআর ক্যাটাগরিতে চাকরি পেয়েছে একশো তেষট্টি জন ক্যান্ডিডেট এবং কাট অফ হয়েছে থার্টি থ্রি। তারপরে ইউআর মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন তিনজন চাকরি পেয়েছে যেখানে কাট অফ হয়েছে কুড়ি, আর ইউআর এক্স সার্ভিসম্যান এখানে একজন চাকরি পেয়েছে, কাট অফ হয়েছে থার্টি ওয়ান, ঠিক আছে। তারপরে দেখো এসসি ক্যাটাগরির এখানে একানব্বই জন চাকরি পেল এবং কাট অফ হয়েছে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ, আর এসটি ক্যাটাগরি টোয়েন্টি ফাইভ পঁচিশ জন এখানে চাকরি পেল, কাট অফ হয়েছে টোয়েন্টি সেভেন। ওবিসি এতে একচল্লিশ জন চাকরি পেল, কাট অফ হয়েছে থার্টি, আর ওবিসি বিতে উনত্রিশ জন চাকরি পেল, কাট অফ হয়েছে থার্টি ওয়ান। ইডব্লিউএসে একজন চাকরি পেয়েছে, কাট অফ হয়েছে টোয়েন্টি সেভেন। তো মোট কিন্তু এখানে তিনশো চুয়ান্ন জন চাকরি পেল এই লিস্ট ওয়ানে, ঠিক আছে। এবার তোমাদের লিস্ট টু দেখাবো। এবারে দেখতে পাচ্ছ লিস্ট টু, এখানে তোমাদের প্রথমে আনরিজার্ভ ক্যাটাগরিতে এখানে সতেরো জনের নাম দেখাচ্ছে। তারপরে দেখো শিডিউল কাস্ট এসসি ক্যাটাগরিতে এখানে বলা হয়েছে এসসি ক্যাটাগরিতে মোট নজন, এসটি ক্যাটাগরিতে তিনজন, ওবিসি এতে চারজন, ওবিসি বিতে তিনজন, ঠিক আছে। তো এটা কিন্তু সেকেন্ড লিস্ট। এখানে দেখতে পাচ্ছ ডেট নয় এক দু হাজার চব্বিশ, লেটেস্ট নোটিশ। এখানে বলে দেওয়া হয়েছে Additional Commissioner of Police and Chairman Recruitment Committee for engagement of temporary police drivers, contractual drivers on contractual basis under Kolkata Police, ঠিক আছে।